একটা প্রশ্ন থেকে যাচ্ছে, আমি তো করছি, কিন্তু বাকি শাসক দলের এমএলএরা কোথায়? আমি জানতে চাইছি বিজেপির এমএলএরা কোথায়? যে বাঙালিদের জন্য বিজেপি এত কান্না কাঁদে, সেই এরা কোথায়? তারাও বাংলার যারা কাজে গিয়েছে মহারাষ্ট্রে, গুজরাটে, আহমেদাবাদে, সুরাটে, মিরাটে, তাদের সাথে উড়িষ্যাতে এই ধরনের আচরণ হচ্ছে, তারা কথা বলছে না কেন? আমি তাদের কথা ছেড়ে দিলাম। শাসক দলের মুর্শিদাবাদের এমপি এমএলএ গুলো কোথায়? মুর্শিদাবাদ থেকে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে। দিনাজপুরের মানুষের কোথায়? ক্যানিং পূর্বের বিধায়ক কোথায়? ক্যানিং পশ্চিমের বিধায়ক কোথায়? ক্যানিং পূর্ব পশ্চিম থেকে প্রচুর মানুষ আহমেদাবাদে কাজ করছে, যেখানে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কোথায়? তারা কথা বলছে না কেন? সব নওশাদ সিদ্দিকীকে বলতে হবে, সব আইএসএফ কে বলতে হবে। আমরা বলে যাচ্ছি, বলে যাব, কিন্তু শাসক দলে যারা আছেন তারা কি ব্যবস্থা গ্রহণ করেছেন, তারা এটার প্রতি উত্তর কি দিয়েছেন? আর প্রতিদিন আমাদের কাছে এত ফোন আসছে, আমরা অবাক হয়ে যাচ্ছি কিভাবে তাদের উপরে টর্চার চলছে। অপরাধ একটাই, বাংলা ভাষায় কথা বলে বলে Bangladesh এ চিহ্নিত করে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাদের আইডি প্রুফ দেখানোর পরও তাদের উপরে নাকি অত্যাচার নেমে আসছে, এই ধরনের কথা বলছি। তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কেন আমাদের রাজ্য সরকার গুজরাট সরকারের সাথে কথা বলছে না? কেন আমাদের চিফ সেক্রেটারিকে দিয়ে গুজরাট সরকারের চিফ সেক্রেটারির সাথে কথা বলাচ্ছে না? বা আমাদের রাজ্যের প্রচুর সংখ্যক কিন্তু শ্রমিক গুজরাটে আছে, যদি তাদের চলে আসে গুজরাটের কিন্তু শ্রম ব্যবস্থা আপনার যে কলকারখানা যারা আছে কিন্তু তারা বন্ধ হয়ে যাবে। তাহলে আমাদের রাজ্যের একটা মো করা দরকার, এমওইউ করা দরকার গুজরাট সরকারের সাথে, যে আমার থেকে আমরা যেমন শ্রমিকদের পাঠাচ্ছি, আমাদের নিরাপত্তার দায়িত্ব গুজরাট সরকারকে নিতে হবে। ঠিক যেভাবে গুজরাটের মানুষ আমাদের রাজ্যে এসে ব্যবসা বাণিজ্য করছে, তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের রাজ্য নিচ্ছে। ঠিক যেভাবে উড়িষ্যার মানুষ, প্রায় 3 লাখ উড়িষ্যার উড়িয়া সমাজের মানুষ, উড়িষ্যা রাজ্যের মানুষ আমাদের পশ্চিমবাংলায় কাজ করে খাচ্ছে, তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের রাজ্য নিয়েছে, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি, মানুষ নিরাপত্তা দিচ্ছে। তাহলে আমাদের রাজ্যের মানুষ উড়িষ্যায় আছে, আমাদের রাজ্যের মানুষ মহারাষ্ট্রে আছে, আমাদের রাজ্যের মানুষ গুজরাটে আছে, তাদেরও নিরাপত্তার দায়িত্ব সেই রাজ্যকে নিতে হবে। তো এটা তো একবার জোর গলায় কেন বলতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী? তার ডিম আইওয়াস ছাড়া কিছু নয়, কাউকে একজনকে বসিয়ে রেখে দিয়েছে, এর থেকে বেশি কিছু দেখতে পাচ্ছি না। শ্রমিকরা জানেই না তাদের মাইগ্রেন্ট লেবারের জন্য আলাদা করে আইডি কার্ড বানানো যায়, প্রভিশন হয়েছে, সেটা আমার বিধানসভায় বলার জন্য। সেটা তো প্রচার করতে হবে, শ্রমিকের কাছে পৌঁছাতে হবে, কিছুই করছে না। আপনি সাবির মল্লিক হরিয়ানাতে মিথ্যা অপবাদে, তার কিছুদিন পরে হরিয়ানা পুলিশ স্টেটমেন্ট দিয়েছে যে ওর বাড়িতে গোমাংস ছিল না, ছেলেটাকে খুন করলো। সোমনাথ দেবনাথ সাবির মল্লিককে খুন করার এক সপ্তাহের মধ্যে মহারাষ্ট্রে তার গলা কেটে তাকে খুন করেছে। আমরা আফরাজুলের কথা ভুলে যাচ্ছি না, রাজস্থানে কিভাবে তাকে খুন করলো, রাজ্য সরকার তার পাশে দাঁড়িয়েছে, একটা 6,000 টাকার মাইনে মাত্র সরকারি নাকি চাকরি দিয়েছে। মামলা কে লড়ছে? আফরাজুলের পরিবার। ওই সময় কেরালাতে গিয়ে বাঁকুড়ার যুবক হেমন্ত রায়কে খুন হতে হয়েছিল। সরকার কি করছে? এই ধরনের প্রায় হচ্ছে। কাশ্মীরে গত বছর, বছর দুয়েক আগে সন্ত্রাসবাদীদের হামলাতে 6 জন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিককে খুন হতে হয়েছে। তা নিয়ে কোনো সরকারের হেলদোল আছে? বিভিন্ন জায়গায় দেখছি ম্যানহোলে গিয়ে কাজ করছে আমাদের বাঙালি শ্রমিকরা, লাশ হয়ে ফিরে আসছে। খাদানে গিয়ে কাজ করতে গেছে বীরভূমের, লাশ হয়ে ফিরে আসছে। এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আর লেবার দপ্তর আবার নতুন কি একটা যুক্ত করেছে, কল্যাণ শ্রমিক কল্যাণ পরিষদ নাকি, শুধু তাদের মাইনে দিচ্ছে, কিন্তু আমাদের লেবারদের সেফটি সিকিউরিটি নিয়ে কোনো কথা বলছে না। দুর্ভাগ্য আমাদের, এত বাঙালি শ্রমিক অত্যাচার হচ্ছে, কথা বলছে না। একটা সময় ছিল ভিন্ন রাজ্য থেকে লোক ট্রেনে করে আসে, হাওড়া শিয়ালদায় নামলে কাজ পেয়ে যাবে। আর এখন আমাদের শ্রমিকদেরকে আমাদের রাজ্য ছেড়ে ভিন্ন রাজ্যে কাজে যেতে হচ্ছে। কেন? আমাদের স্পেশাল ইকোনমিক জোনগুলোর অবস্থা কি? এই নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে না কেন? আমি বলছি না বড় ইন্ডাস্ট্রি করতে, স্মল ইন্ডাস্ট্রি হোক না, তারও কি ব্যবস্থা গ্রহণ করেছে? বছরে বছরে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে মৎস্য হচ্ছে বা কি বিজিবিএস হচ্ছে, বাণিজ্য সম্মেলন হচ্ছে, ইনভেস্ট যদি হয়ে থাকে তাহলে কাজ পাচ্ছে না কেন? আপনারা দেখেছেন বছর দুয়েক আগে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল ভুবনেশ্বরে, উড়িষ্যাতে। তারা কোথায় কাজে যাচ্ছিল? কাজে যাচ্ছিল তামিলনাড়ুতে, সাউথ ইন্ডিয়াতে, কি ধান বপন করার জন্য। আমাদের এখানে এবছরে পশ্চিমবাংলায় সব থেকে বেশি ভারতবর্ষের মধ্যে ধান উৎপাদন হয়েছে, যেটা দেখতে খবরে পাচ্ছি। তাহলে আমাদের রাজ্য ছেড়ে তামিলনাড়ুতে যাচ্ছে, কারণ আমাদের এখানে শ্রমিকের মজুর দেয় না, মূল্যায়ন হয় না শ্রমিকের শ্রমের। এইগুলো তো লেবার দপ্তরে দেখার কথা, এগুলো তো রাজ্য দেখার কথা। তা না করে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য এখন হইচই করছে।
আমরা দেখলাম যে পালগা ঘটনার পরে হরিয়ানাতে বেছে বেছে মুসলিম সম্প্রদায়ের যারা ফলমূল বিক্রি করছে তাদের দোকান কচুরিগুলো ভেঙে দিচ্ছে। এছাড়াও বিভিন্ন রাজ্যের, দেশের বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটছে।
প্রশ্ন করা আমাদের দরকার মোদিজিকে, প্রশ্ন করা দরকার অমিত শাহজিকে, প্রশ্ন করা দরকার ডিফেন্স মিনিস্টারকে, প্রশ্ন করা দরকার র যারা চালাচ্ছে, প্রশ্ন করা দরকার এনআইএ যারা চালাচ্ছে, প্রশ্ন করা দরকার আইবিকে, প্রশ্ন করা দরকার ভারত সরকারকে। এইগুলো এত বড় অপদার্থ, এদের ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য কিছু মানুষকে লেলিয়ে দিচ্ছে। প্রশ্ন করছে কার কাছে? গরিব ফল বিক্রেতার মুসলমানের কাছে। প্রশ্ন করছে কাকে? গরিব শাল বিক্রেতা মুসলমানকে। প্রশ্ন করছে কাকে? গরিব চাওয়ালাকে। প্রশ্ন করছে কাকে? গরিব ঠেলাওয়ালা মুসলমানকে। প্রশ্ন করার দরকার ছিল মোদিজিকে, প্রশ্ন করার দরকার ছিল অমিত শাহজিকে যে এত বড় ঘটনা ঘটলো কেন, এত এত বড় ইন্টেলিজেন্স ফেলিওর হলো কি করে? যেখানে ঘটনা ঘটেছে পাকিস্তান থেকে প্রায় 200 কিলোমিটার দূরে, ওখান থেকে আসলো অস্ত্র শস্ত্র নিয়ে এখানে নির্বিচারে গুলি চালিয়ে আমার 27টা ভাইকে শহীদ করে দিয়ে আবার পাকিস্তান চলে গেল। আমাদের এখানে নিরাপত্তা বলয় তাহলে কিভাবে ছিল? আপনারা জানেন কাশ্মীরে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া করে ফোর্স থাকে। শুধু তাই নয়, ওই যে পার্কের মধ্যে, যে ভ্যালির মধ্যে ঢুকে হত্যাযজ্ঞ চালালো ওই খুনিগুলো, ওই সন্ত্রাসবাদীগুলো, ওই সমাজের দুশ্মনগুলো, ওই বর্বরগুলো কিভাবে সুযোগ পেল? আপনারা যদি জানেন জেনে নেবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ওই যে কাউন্টারে ঢুকতে গেলে ঘোড়ায় চড়ে আসতে হয়, ঘোড়ায় চড়ে নামার সাথে সাথে ওখানে ফোর্স থাকে, তাদের আইডেন্টিটি জিজ্ঞাসা করে, কোথা থেকে আসছো না আসছো জিজ্ঞাসা করে। যখন আপনি টিকিট কেটে ঢুকতে চাইলেন, ওই যখন গেট দিয়ে ঢুকবেন ওখানে ফোর্স থাকতো, ওখানে ফোর্স আবার ওর টিকিটটা চেক করে, আবার ওকে আবার জিজ্ঞাসাবাদ করে। মানে ওখানে এমন একটা সিচুয়েশন রাখে যাদের মধ্যে কোনো খারাপ প্রবৃত্তি থাকে তারা বুঝে যায়। কারণ আমিও তো ফোর্স নিয়ে ঘুরি, আবার আমি ফোর্স নিয়ে ঘুরলে বলে নাকি আমাকে বিজেপি দিয়েছে। আমি সুপ্রিম হাইকোর্টে গিয়ে মামলা করে পেয়েছি, রাজ্য সরকারের কাছে ফোর্স চেয়েছিলাম দেয়নি, কেন্দ্র সরকারকেও বলেছিলাম আমাকে নিরাপত্তা দেওয়া হোক, দেয়নি। আমি অবশেষে মামলা করে পেয়েছি। এটা তৃণমূলের ভাইরা আবার মিসগাইড করে। যাক, তো আমার সাথেও ফোর্স থাকে, আমি কথায় কথায় জিজ্ঞাসা করি, তাহলে আপনারা এত মানুষের মধ্যে বোঝেন কি করে? কিছু কথা বলেছে যে এইগুলো আমরা ফলো করলে বডি ল্যাঙ্গুয়েজ বা আরো কিছু আছে সেগুলোতে ধরা যায় যে এটা কি করতে পারে। তো স্বাভাবিকভাবে যারা আর্মি আছে ওখানে, যারা আধা সামরিক বাহিনী আছেন, তারা ওয়েল ট্রেন্ড ওখানে যারা থাকেন তারা ওখানে ছিল না কেন? এবং যখন পার্কের মধ্যে ঢুকে টিকিট কেটে, পার্কের মধ্যে মাঝে মধ্যে ফোর্সের লোক এসে হঠাৎ করে জিজ্ঞাসা করে, आप कहाँ से आए हो, ঠিক है, क्यों आए हो, ऐसा ऐसा ऐसा, আইডি কার্ড দিখাও, এরকম করে। অর্থাৎ তিনটে লেয়ারে ওখানে চলে চেকিং। ওই দিনকে ছিল না কেন? প্রশ্ন থেকে যাচ্ছে। প্রায় এখন 8 থেকে 12 লক্ষ ফোর্স থাকে, ছিল না কেন? এই অপদার্থতা গুলো, এই ব্যর্থতা ঢাকার জন্য কেন্দ্র সরকারের কিছু সংখ্যক মানুষকে পাঠিয়ে মুসলিম গরিব মুসলমান ঠেলাওয়ালা, গরিব মুসলমান ফলওয়ালা, গরিব মুসলমানের বিরিয়ানির দোকান, গরিব মুসলমান যে আছে ভ্যান চালক, তাদের কাছে জিজ্ঞাসা করছে, এই পাকিস্তানের জঙ্গি আসলে কেন, এই অ্যাটাক হলো কেন? ও জবাব দেবে না, দেশের প্রধানমন্ত্রী জবাব দেবে।